Welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সিক্সে অধ্যায় কুড়ি বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা, অধ্যায় কুড়ি ক্লাস সিক্স বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা থেকে করাচ্ছি বন্ধুরা। মোস্ট ইম্পর্টেন্ট, একদম আসবেই আসবে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে বৃত্ত সম্পর্কে কয়েকটা কথা জানতে হবে, না হলে হবে না। যেহেতু বৃত্ত বিষয়ক জ্যামিতিক ধারণা, তাহলে বৃত্ত সম্পর্কে জানতে হবে। প্রথমত আমরা যদি এইটাকে একটা বৃত্ত ধরি, তাহলে এই বৃত্তের এটা হবে কেন্দ্র। এটাকে যদি একটা বৃত্ত ধরি, এইটাকে বলা হয়েছে বৃত্তর পরিধি, এটাকে বলছে বৃত্তের কেন্দ্র। আমি এটা নাম দিলাম ও, একটা বিন্দু, কেন্দ্র হয় একটা বিন্দু। এবার এই কেন্দ্র থেকে কেন্দ্র, এই দেখো ভালো করে, এটাকে কি বলছে পরিধি। এই পরিধির যে কোনো একটা বিন্দু, মনে করো এই একটা এ, এই একটা বি, এ বি দুটো বিন্দুকে যোগ করলে যে সরলরেখা পাওয়া যাবে, পরিধির দুটো বিন্দুকে যে সরলরেখা পাওয়া যাবে তাকে বলবে যে। আরো আমি এটাকে যদি বড় করে দিই, এটাকে যদি আরো বড় করে দিই, এটাও একটা জ্যা। মনে করো এটা সি ডি, কেন এটাও একটা পরিধির বিন্দু সি, এটাও একটা পরিধির বিন্দু ডি, সি ডি হলো জ্যা। এবার এরকম করতে করতে আবার একটা যদি টানি, যেটাই কেন্দ্র দিয়ে গেছে, যেটাই কেন্দ্র দিয়ে, এটা কেন্দ্র বলেছিলাম, কেন্দ্র দিয়ে যে জ্যাটা গেছে এইটা সব থেকে বড়, মনে করো এটা ই এ। আবার একটা যদি জ্যা টানি, মনে করো এটা জি এই, তাহলে পরপর করে কি, এবার আবার একটা যদি টানি, ধরো এম এন, তাহলে সব থেকে বড় জ্যা কোনটা? না যেটা কেন্দ্র দিয়ে গেছে। সব থেকে বড় জ্যা কোনটা? যেটা কেন্দ্র দিয়ে গেছে। তাহলে এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, আর এটা হচ্ছে কেন্দ্রগামী জ্যা, মানে কেন্দ্র দিয়ে গেছে। এই কেন্দ্রগামী জ্যাকে বলবো ব্যাস। এই কেন্দ্রগামী কে কি বলবো? ব্যাস। একদম এখান থেকে এটা হলো, একদম এখান থেকে এইটা হলো ব্যাস, কেন্দ্রগামী। তাহলে জ্যা কাকে বলে? জ্যা কাকে বলে? তাহলে হলো পরিধির দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশকে জ্যা বলে। একটা হলো জ্যা, কি হলো? পরিধির দুটো বিন্দুর সংযোজক সরলরেখাংশকে জ্যা বলে। এখানে অনেকগুলো আমরা জ্যা করিয়েছি, একটা এ বি করিয়েছি, একটা সি ডি করিয়েছি, একটা ই এফ করিয়েছি, একটা জি এইচ করিয়েছি, একটা এম এন করিয়েছি, এতগুলো জ্যা করিয়েছি। এবারে জ্যার মধ্যে ই এফ, ই এফ টাকে বলা হবে ব্যাস, কেন্দ্রগামী জ্যা। তাহলে ব্যাস কাকে বলবে? কেন্দ্রগামী জ্যাকে। আর প্রশ্ন হলো ব্যাস কাকে বলবে? না কেন্দ্রগামী জ্যাকে। এবং এই যতগুলো জ্যা হয়েছে তার মধ্যে এটা সব থেকে বড়, তাকে বৃহত্তম। আবার আমরা বলি বৃহত্তম জ্যাকেও ব্যাস বলে বলতে পারি, বৃহত্তম, বৃহত্তম জ্যা, তাহলে ব্যাস কাকে বলবে? বৃহত্তম জ্যাকে ব্যাস বলবে, এটা বলতে পারি। আবার কেন্দ্রগামী জ্যাকে যে কোনো একটা বলবে, কেন্দ্রগামী জ্যাকে ব্যাস বলে। আবার শর্ট প্রশ্ন আছে, কেন্দ্রগামী জ্যাকে কি বলে? আমরা বলবো ব্যাস। বৃহত্তম জ্যাকে কি বলে? আমরা বলবো ব্যাস। হয়ে গেল। এবারে ব্যাসের অর্ধেক মানে কেন্দ্র, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, মানে এখান থেকে এটা, এখান থেকে এটা, তাকে বলে ব্যাসার্ধ, তাকে বলবো ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কি হবে? ও এফ, এটা ও ধরেছি, ও এফ ব্যাসার্ধ হবে এবং ও ইও ব্যাসার্ধ হবে। আরো যদি আমরা একটা রেখা টানি, যে কোনো রেখায় যে কেন্দ্র থেকে একটা যদি টানি, এটা টি, যদি এদিকে টানি যে কোনো রেখা এল, যদি এদিকে টানি এদিকে পি, তাহলে O L, O P, O T, এইগুলো সব কি ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ এবং দেখলাম, তাহলে এখান থেকে যেটা যতটা, এখান থেকে এটা ততটা, অর্থাৎ আমি কথাটাই বলছি, এটা যদি পাঁচ সেমি হয় তাহলে এটাও পাঁচ সেমি হবে, তাহলে মোটটা কত হবে? এটা পাঁচ সেমি হলে এটাও পাঁচ সেমি হবে, তাহলে মোট কত? দশ সেমি। অর্থাৎ এইটা এটা ব্যাস বলছি, এখান থেকে এটা ব্যাসার্ধ বলছি, তাহলে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আমরা এখানে কি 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 পেলাম? ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। এখান থেকে আমরা আর একটা কথা পেলাম, কারণ ব্যাসটা দশ হয়েছে আর দুই গুণ পাঁচ, একটা একটা পাঁচ বলেছি ফাইভ, তাহলে ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, আর একটা শর্ত পেলাম। অথবা ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, তাহলে এইখান থেকে এইটুকুটা, এইখান থেকে এইটুকুটা পুরোটার কি অর্ধেক, এটা দশ আর এটা পাঁচ আর পুরোটা কত ধরেছি দশ। আবার আমরা বলতে পারি ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, কি বলতে পারি? ব্যাসার্ধ, ভীষণ আসে এগুলো, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক। সেটা আবার কি বলতে পারি? এরকম করে লেখা থাকে, ব্যাসার্ধ সমান ব্যাস বাই দুই বা ব্যাস ভাগ দুই। অর্ধেক মানে কি দুই দিয়ে ভাগ করতে হবে, ভাগ দুই বা বাই দুই। ব্যাসার্ধ সমান ব্যাস ভাগ দুই বা দুই বা বাই দুই বলা যায়, এরকম ব্যাসের নিচে দুই, এটাও বলা যায়। হয়ে গেল। আর এখানে যে দ্বিগুণ, ব্যাসার্ধের দ্বিগুণ, এটা দ্বিগুণ না লিখে আমরা লিখতে, এটা কি লিখতে পারে না, ব্যাস সমান দুই গুণ ব্যাসার্ধ, এইভাবেও লেখা যায়। হয়ে গেল। তাহলে কেন্দ্র কাকে বলবে? যে বিন্দুকে, মানে বৃত্তের অভ্যন্তরে ভিতরে একটি বিন্দু যেখান থেকে পরিধির সব বিন্দুর দূরত্ব কি হবে সমান, বলেছি না, এটা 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 সবগুলো সমান, তাকে বলবো কেন্দ্র। পরিধি কাকে বলবো?
যে বক্ররেখা কেন্দ্র থেকে সমদূরবর্তী, যে বক্ররেখা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটাকে কি বলেছিলাম? জ্যা বলেছিলাম। তাহলে দেখো বৃত্তের এইখান থেকে এই অংশটা একটা অংশ হয়েছে, দেখো এটা একটা অংশ হয়েছে কি, আবার এখান থেকে যেটা বলেছিলাম এইখান থেকে এটা আর একটা অংশ হয়েছে, কি বল, আচ্ছা এটা নাহলে এরকম করে দিলাম। তাহলে এটাকে কি বলেছিলাম যে, তাহলে এখানে একটা অংশ হয়েছে, এটা দেখো অংশটা ছোট আর এটা অংশ দেখো বড়। তাহলে যে এবং এটা কি বৃত্তচাপ, আর এই যে এবং এটা কি বৃত্তচাপ, এই এটা একটা বৃত্তের অংশ, এটা একটা বৃত্তের অংশ, এটা একটা বড় আর একটা ছোট, একটা বড় আর একটা ছোট। কি বলছি বুঝতে পেরেছো? বড়টাকে বলবে অধি, বড়টাকে কি বলবে অধিবৃত্তাংশ, আর ছোটটাকে কি বলবে অপবৃত্তাংশ। অধিবৃত্তাংশ অপবৃত্তাংশ। কি বলছি বুঝতে পেরেছো? সেটা যদি এটা এইদিকে হতো তখন এই অংশটা কি হতো, ধরো এই অংশটা কি হয়ে যেত, বড় হয়ে যেত নাকি, এই অংশটা বড় হয়ে যেত, আর এই অংশটা তখন কি হতো, ছোট হতো, তখন এইটা হয়ে যেত অপ, আর এটা হয়ে যেত তখন অধিটা ঠিক আছে, তখন অপটা কি হয়ে যেত, তখন অপটা এইটা অপটা হয়ে যেত। কথাটা বুঝতে পারলে? তাহলে অধিবৃত্তাংশ অপবৃত্তাংশটা বুঝতে পারলে। এবার বৃত্তকলা, এখন এটা কেন্দ্র, এটাকে কি বলেছিলাম ব্যাসার্ধ, এটাকে কি বলেছিলাম ব্যাসার্ধ, এটাকে কি বলেছিলাম ব্যাসার্ধ। তাহলে দেখো এই যে একটা অংশ হয়েছে, এই যে একটা অংশ হয়েছে, হয়েছে তো এই একটা অংশ নাকি, আবার এটাও একটা অংশ। তাহলে এখান থেকে এটা কি ব্যাসার্ধ, এখান থেকে এটা কি ব্যাসার্ধ, এখান থেকে এটা কি বৃত্তচাপ, বৃত্তচাপ। তাহলে এখানটা ক্ষেত্রফল হয়েছে, আর সেটা কি ছিল একটাই জ্যা ছিল, আর এখানে কি হয়েছে দুটো ব্যাসার্ধ, তফাৎ আছে। তাহলে আগেরটা কি ছিল, আগেরটা আমরা বলেছিলাম এই যে একটা বৃত্ত করলাম, এই যে একটা বৃত্ত করলাম, আগেরটা বলেছিলাম এই একটা অংশ, এটা কি, এটা জ্যা, আর এই একটা অংশ, আর এটা কি বৃত্তচাপ, এটা কি বৃত্তচাপ, বৃত্তের অংশকে বলছে বৃত্তচাপ। সবাই বুঝতে পেরেছো? এটা আছে অপ, আর এটাকে বলা হয়েছিল অধি বৃত্তাংশ, এইটাকে বলছে বৃত্তকলা। তাহলে ব্যাসার্ধ দুটো এবং পরিধি, যে ক্ষেত্র তৈরি করবে, যে জ্যামিতিক চিত্র তৈরি করবে বা যে ক্ষেত্র তৈরি করবে তাকে আমরা কি বলবো বৃত্তকলা। কি বলবো? বৃত্ত কলা। এবং ছোটটাকে কি বলবো?
অপ, আর বড়টাকে কি বলবো? বড়টাকে কি বলবো বলো? অধি। বড়টাকে কি বলবো? অধি। এটা আমরা শিখিয়েছি, কিন্তু এটাকে বলবো কলা আর ওটাকে বলবো বৃত্তাংশ। সবাই বুঝতে পারলে? এটা একদম আসবে, বুঝতে পারলে? মেজর আর মাইনর, মেজর আর মাইনর, বুঝতে পেরেছো? অধিকে বলবে মেজর আর অপকে বলবো মাইনর, ঠিক আছে? তাহলে বৃত্ত কলা কিন্তু সেক্টর বলছে, হম মেজর সেক্টর আর মাইনর সেক্টর, এটা ভীষণ আসবে, বুঝতে পারলে? আর এইগুলোকে কি বললাম? বৃত্তচাপ। আর পুরোটাকে কি বললাম? পরিধি। আর একটা একটা অংশ, এইটুকু একটা অংশ বৃত্তচাপ, এটা একটা অংশ বৃত্তচাপ। এটা পরীক্ষায় খুব করে আসে, বুঝতে হবে। এখান থেকে পরীক্ষা খুব করে আসে, বুঝতে হবে, ঠিক আছে? কষে দেখি কুড়ি, মানে অনুশীলনী কুড়িতে যাচ্ছি, কষে দেখি কুড়ি বা অনুশীলনী কুড়িতে যাচ্ছি। ছবিগুলো দেখো, যেটা আমি বারবার করিয়েছি একটু আগে, এরকম আছে, এরকম আছে, এরকম আছে, নামগুলো শুধু আলাদা আছে, নামগুলো শুধু আলাদা আছে। এস আর, এই নামগুলো আছে, এস আর পরপর করে নামগুলো আছে। তাহলে এটা হয়ে গেল এস, এটা হয়ে গেল আর। এইভাবে নাম বইতে বলা আছে। এটা হলো পি, এটা কিউ বইতে বলা আছে, এটা ও, এটা এন আর এটা এম। এই নামগুলো দেওয়া আছে, এই নামগুলো দেওয়া আছে। এবারে কি বলেছে দেখো, এক্সারসাইজ কুড়ি বা কষে দেখি কুড়ি, কষে দেখি কুড়ি দেখতে থাকো বন্ধুরা। এখান থেকে কিন্তু যেগুলো এত সময় বললাম ওইগুলোই এখান থেকে আসবেই আসবে। বলেছে ও বৃত্তের ছবি দেখি এবং নিচে প্রশ্নগুলির উত্তর খুঁজি। ও বিন্দু হলো বৃত্তের ড্যাশ, তাহলে ওকে আমরা কি বলবো? কুড়ির কষে দেখি কুড়ির একের এ, কষে দেখি কুড়ি একের এ, ওকে কি বলবো? ও বিন্দু হলো বৃত্তের কি কেন্দ্র। ও কি হবে? বৃত্তের কেন্দ্র। ও হবে বৃত্তের কেন্দ্র। এরপরে বি থেকে বলছে O Q, O Q, O Q হবে ব্যাসার্ধ, ও কিউ হবে বৃত্তের ব্যাসার্ধ। সি তে বলছে P Q, P Q, P Q হবে কি ব্যাস, পি কিউ কি হবে বৃত্তের ব্যাস, পি কিউ হবে বৃত্তের ব্যাস। এবার O P, O P, O P হবে কি বৃত্তের, এখান থেকে এটা কি হবে ব্যাসার্ধ, ও পি হবে বৃত্তের ব্যাসার্ধ। এবার ইর দাগে M N, M N, M N কি হবে বৃত্তের জ্যা। এবারে এম ও এন বিন্দু দুটি বৃত্তকে দুটি ড্যাশ ভাগ করেছে। এম এন বিন্দু বৃত্তকে দুটি বৃত্তাংশে ভাগ করেছে, বৃত্তকে দুটি না বিন্দু বলেছে, বিন্দু।
দুটি বৃত্তচাপে দেখো এখান থেকে একটা বৃত্তচাপ, আবার এখান থেকে এটা একটা কি হয়ে গেল বৃত্তচাপ, বুঝতে পেরেছো? আর এটা যদি সরলরেখা হয় তখন এটা হচ্ছে বৃত্তাংশ, আর এই পুরোটা একটা বৃত্তাংশ। এবারে জিতে এস আর বৃত্তচাপ, এস আর বৃত্তচাপ এস ও আর ও ব্যাসার্ধ দ্বারা, এস ও আর ও ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র, এটা বলেছিলাম বৃত্তকলা। এটাকে আমরা কি বলেছিলাম? এটাকে কি বলেছিলাম? বৃত্ত কলা। ছোটটাকে বলেছিলাম কি অপ, আর বড়টাকে এটাও বৃত্তকলা, এটা এই দিক থেকে বৃত্তকলা, এটা অধি, আর এটা হচ্ছে অপ, বুঝতে পেরেছো? এটা হচ্ছে মেজর আর এটা হচ্ছে মাইনর, হ্যাঁ সেগমেন্ট। এবারে পি কিউ ব্যাসার্ধে, পি কিউ ব্যাসার্ধের প্রান্তবিন্দু দুটি বৃত্তকে যে দুটি সমান অংশে ভাগ করেছে তাকে কি বলে? অর্ধবৃত্ত। কি বলে? একদম এখান থেকে এটা সোজা হয়েছে, এখান থেকে এটা যতটা দেখতে এখান থেকে সেটা ততটা দেখতে, অর্ধবৃত্ত, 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 অর্ধবৃত্ত। দুইয়ের দাগে, এরপরে দুইয়ের দাগে ঠিক চিহ্ন দিতে বলছে বৃত্তের সব ব্যাসই জ্যা, বৃত্তের সব ব্যাস জ্যা। হ্যাঁ, এটাকে আমরা কি বলেছিলাম? এটাকে জ্যা বলেছিলাম, ব্যাস যেহেতু এ এটাও ব্যাস জ্যা। আমি যদি অন্য এরকম একটা ব্যাস আঁকি, ভালো করে দেখো, তাহলে এটা কেন্দ্র যদি দিই জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, কিন্তু এগুলো সব কি গেছে? কেন্দ্র দিয়ে গেছে, তাহলে ঠিক চিহ্ন হবে। বৃত্তাতে আছে বৃত্তের সব জ্যা ব্যাস, না সব জ্যা ব্যাস নয়, ওই ওইটাকে যদি আবার আমরা করি, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, এটাও জ্যা, কিন্তু এগুলো কি ব্যাস? ব্যাস নয়। কোনটা ব্যাস হবে? যেটা কেন্দ্র দিয়ে গেছে, যেটা কেন্দ্র দিয়ে গেছে বৃত্তের ক্ষেত্রে। তাহলে সিটাতে বলছে বৃত্তের না বৃত্তাতে বৃত্তের সব যে বৃত্তের ব্যাস, তাহলে এটা হবে কাটা চিহ্ন, ভুল, ক্রস। এবার সি, বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্যের দ্বিগুণ, হ্যাঁ ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, ঠিক আছে। এবার ডি, বৃত্তকলা বৃত্তাকার অংশের মানে বৃত্তাকার ক্ষেত্রের অংশ, হ্যাঁ আমরা বৃত্তকলা তো বৃত্তের মধ্যে দেখেছিলাম না বাইরে দেখেছিলাম? বৃত্তাকার ক্ষেত্রের অংশ। বৃত্তচাপ বৃত্তের অংশ, বৃত্তের বৃত্তচাপ বৃত্তের অংশ, এগুলো ঠিক। এবারে বৃত্তের কেন্দ্র বৃত্তাকার ক্ষেত্রের একটি নির্দিষ্ট বিন্দু, হ্যাঁ নির্দিষ্ট বিন্দু, যে কোনো একটা বিন্দু নয়। আমি এইটাকে যদি বৃত্ত বলি, এখানে ঠিক মাঝখানে বিন্দু হবে, এখানে একটাই বিন্দু, অন্য কোনো বিন্দু থাকবে কি? এর কোনো বিন্দু থাকবে? একটাই বিন্দু, এই জন্য বলছে নির্দিষ্ট বিন্দু, একটি নির্দিষ্ট বিন্দু, এটাও হবে ঠিক, পাশে ঠিক চিহ্ন দিতে হবে। একটি বৃত্তের যে কোনো দুটি ব্যাস পরস্পর ছেদি, হ্যাঁ দেখো আমরা যে করেছি এই একটা ব্যাস এই একটা ছেদ করেছে, কিন্তু যে পরস্পর ছেদি নাও হতে পারে, এই একটা যে এটাও যে, আবার পরস্পর ছেদিও হতে পারে, এই দিক দিয়ে একটা টান দেখো ছেদ করেছে, তাহলে যে পরস্পর ছেদি হতে পারে নাও হতে পারে, কিন্তু ব্যাস যখন মাঝখান দিয়ে গেছে এই একটা টানলাম এই একটা টানলাম ছেদ করেছে, তাহলে ব্যাস পরস্পর ছেদি, তাহলে এটা হয়ে গেল।
হ্যাঁ, এবারে তিনের দাগে একটি তিন সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো, আর এগুলো দেখা দাও। ব্যাসার্ধ বলেছে, ভালো করে শোনো, তিন সেমি ব্যাসার্ধ। তাহলে প্রথমে একটা স্কেল দিয়ে তোমরা কি করবে, তিন সেমি সরলরেখা টেনে নেবে। ভালো করে দেখো, যেহেতু ব্যাসার্ধ বলছে, প্রথমে স্কেল দিয়ে একটা তিন সেমি সরলরেখা টেনে নেবে। এইবারে এইখানে কাঁটা বসাবে, পেন্সিল কম্পাসের এখানে পেন্সিল বসাবে, এইখানে কাঁটা বসাবে, এখানে পেন্সিল বসাবে, মাপ নিয়ে মাপ নিয়ে অন্য একটা জায়গায় ভালো করে এই মাপটা নেবে, তিন সেমি একটা সরলরেখা টেনে নেবে স্কেল দিয়ে। এবার এই এখানে পেন্সিলের কাঁটা বসাবে, পেন্সিল কম্পাসের, আর এখানে কম্পাসের পেন্সিল বসাবে, এরকম মাপ নিয়ে এবার অন্য একটা জায়গায় বসে এরকম করে গোল করে এরকম করে গোল করে দেবে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এইটা হয়ে গেল তিন সেমি, এইটা হয়ে গেল তিন সেমি, তিন সেমি বৃত্তের ব্যাসার্ধ হয়ে গেল। এবারে পাশে বৃত্তের হলুদ অংশ আছে, উপবৃত্ত ইত্যাদি বলেছে। এরপরে যে কোনো দুটি ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে দুই সেমি চার সেমি, বৃত্ত দুটির ব্যাসের দৈর্ঘ্য নাম পেয়ে লেখো। দেখো ব্যাসার্ধ বলেছে দুই সেমি, আমরা শিখেছি ব্যাসার্ধ দুই হলে ব্যাস কত হবে চার সেমি, আর যার ব্যাসার্ধ চার তার ব্যাস কত হবে এইট সেমি, কারণ ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। যার দুই সেমি বলেছিল তাকে দুই দিয়ে গুণ করলে কত হবে চার হবে, যার চার সেমি বলেছিল তাকে দুই দিয়ে গুণ করলে কত হবে আট হবে। তাহলে ব্যাসার্ধ যদি চার সেমি হয় ব্যাস হবে আট সেমি, এবং ব্যাসার্ধ যদি দুই সেমি হয় ব্যাস হবে চার সেমি। এবারে বৃত্তের বৃহত্তম জ্যার দৈর্ঘ্য দশ সেমি, তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে? বৃহত্তম জ্যা দশ সেমি বলেছে, আমরা আগে বলেছিলাম বৃহত্তম জ্যা তো এটা, এইখান থেকে এটা পুরোটা দশ সেমি, এইখান থেকে এটা পুরোটা দশ সেমি, তাহলে এইখান থেকে এটা কত হবে পাঁচ সেমি আমরা করেছি, এখান থেকে এটাও কত হবে পাঁচ সেমি করিয়েছি। তাহলে বৃহত্তম জ্যা দশ সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে পাঁচ সেমি, ছয় দাগেরটা ব্যাসার্ধের দৈর্ঘ্য হবে কত পাঁচ সেমি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখান থেকে কিন্তু শর্ট প্রশ্ন আসবে, তোমরা কিন্তু মন দিয়ে দেখবে, দরকার হলে বারবার করে দেখবে। বন্ধুরা সবাই মন দিয়ে দেখো, এবং যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করো, একটু পাশে থাকো বন্ধুরা। আর সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।